হ্যাঁ, আমি টাকার জন্য বিয়ে করছিলাম, আমার জামাইয়ের অনেক টাকা ছিল, এখন সব টাকার মালিক আমি। তোর কোনো সমস্যা আছে? মামলার ভয় দেখাবে? মামলা মামলা খালি তুই একা চিনস রে।
আমার স্বামীকে সেই সময় কেড়ে নিয়েছি, তনির কারণে আমার সাজানো গোছানো সংসারটা যেন একেবারেই নষ্ট হয়ে গেছে। শেষ পর্যন্ত তনি কারণে আমার স্বামীর সংসার আমি ছাড়তে বাধ্য হয়েছি। এবার যেন কাঁদতে কাঁদতেই কথাগুলো বলছিলেন তনির বর্তমান স্বামী সিদ্দিকের প্রাক্তন স্ত্রী। সোশ্যাল মিডিয়ায় তনির বিয়ে নিয়ে হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। তার কারণ তনির দ্বিতীয় স্বামী সাদাত রহমান মারা যাওয়ার কয়েক মাস পরেই বিয়ে করেছে তনি এই সিদ্দিক নামে ব্যক্তিকে। লন্ডন প্রবাসী এ ব্যক্তিকে বিয়ে করার পর অনেক বেশি আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে। বেরিয়ে আসছে একের পর এক সিদ্দিক এবং তনিকে নিয়ে অজানা অনেক তথ্যই। তেমনই নতুন একটি তথ্য পাওয়া গেছে ইতিমধ্যেই, যেখানে দেখা যাচ্ছে তনির বর্তমান স্বামী সিদ্দিকের প্রাক্তন স্ত্রী কান্নাকাটির একটি ভিডিও। সেখানে মূলত বলতে শোনা যাচ্ছিল যে তনির কারণেই সংসার ভেঙে গেছে সিদ্দিকের প্রাক্তন স্ত্রীর সাথে। তার কারণ তারা ভালোবেসে বিয়ে করেছিল, আর তারা ভালোবেসে বিয়ে করার পরই লন্ডনে পাড়ি জমিয়েছিল। দীর্ঘদিন তারা সংসার করেছে, কিন্তু ছয় বছর আগে থেকে তনির সাথে সিদ্দিকের একটা সম্পর্ক গড়ে উঠেছিল, যে সম্পর্কটা কোনোভাবে যেন মেনে নিতে পারছিল না সিদ্দিকের স্ত্রী, যার কারণে দুই সন্তান রেখেই তখনই সিদ্দিকের সংসার ছেড়ে চলে আসে সিদ্দিকের প্রাক্তন স্ত্রী। আর যে বিষয়টি এখন নতুন করে উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায় ভক্তদের সামনে। এদিকে জানা যায় সাদাত রহমান বেঁচে থাকতেই তনি নতুন করে সম্পর্কে জড়িয়েছিলেন, আর সাদাত রহমান মারা যাওয়ার পরপরই এই সিদ্দিককে বিয়ে করে তনি। স্বামী মারা যাওয়ার পরপরই এই বিষয়টা প্রকাশ্যে আনলে হয়তোবা দর্শকরা অনেক বেশি গালি এবং কি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতো তনিকে। বর্তমানে স্বামী সিদ্দিকের সাথে লন্ডনে গিয়ে ঘন ঘন দেখা করতো এবং সেখানেই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। আর সেই স্বামীকে অবশেষে প্রকাশ্যে এনেছে তিনি। আর এই বিষয়টা নিয়ে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এখন অনেক বেশি আলোচনা। ভিউয়ার্স, বহু বছর আগে থেকে তনির এই বর্তমান স্বামী সিদ্দিকের সাথে তনির সম্পর্ক ছিল। তনির দ্বিতীয় স্বামী সাদাত রহমান বেঁচে থাকায় সিদ্দিকের সাথে নতুন কোনো সম্পর্কে জড়াতে পারেনি তনি, যার কারণেই মারা যাওয়ার পরপরই তাকে বিয়ে করেছে এমন তথ্যই পাওয়া গেছে। যার কারণে সাদাত রহমান মারা যাওয়ার পরপরই সিদ্দিককে বিয়ে করেছে এমন তথ্যই পাওয়া গেছে।
এখন আমি আপনাদেরকে তনি আপুর এমন একটা ভিডিও দেখাবো যে তিনি কোন গোপন তথ্যগুলো ফাঁস করেছিলেন তার লাইভের মধ্যে, এবং যখন তাকে প্রশ্ন করা হয়েছিল তার বৈবাহিক জীবন সম্পর্কে তখন তিনি এমন কী কী কথা বললেন। চলুন সেসব ভিডিওগুলো আমরা দেখে নিই তাহলে।
আমি যদি রেস্টুরেন্টের ফেক মালিক হয়, আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না। আর আমি যদি রেস্টুরেন্টের আসল মালিক হই, ও কানে ধরে উঠবোস করবে রাস্তায়, ও আর ওর জামাই দুইটা মিল্লা। ও আমাকে যা তা ভাবছো? হ্যাঁ, তোমাদের মতো মেয়েদেরকে আমি পয়সা দিয়ে কিনে এনে লাইভ করাই, বুঝছো?
করাইছি, তোমাকেও পয়সা দিয়ে কিনে আনছি। চাকর কোথাকার, তোমাদের মতো মেয়েরা চাকরের মতো খাটো আমাদের মতো ব্যবসায়ীদের পিছনে চাকর। এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটার একটু আটকা, বুঝোস নাই? তোর বউয়ের তবলাতে সব জায়গায় দেয় তাবলা তাবলা করতেছে না, একদম তবলার রক টক সব কিন্তু মানে খবর হয়ে যাবে। হ্যাঁ, আমার জামাইরে নিয়ে তখন পোস্ট দিছিল যে আমার জামাই নাকি তবলা বাজাইতে পারে না, আমার জামাই নাকি এই, আমার জামাই নাকি সেই, ও খুব তবলা বাজাইতে পারে। ওর বউরে এত তবলা বাজানো বাজাইছে যে ওর বউ সারাদিন মানুষের পিছনে লেগে থাকে। তবলা একদম ভিতর দিয়ে ভইরা দিব তবলা। হ্যাঁ, আগের বার ছাইরা দিছি, আমার জামাইরে নিয়ে নোংরা নোংরা পোস্ট দিছো, আগের বার ছাইরা দিছি, এইবার কিন্তু একদম খবর আছে।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন যমুনা ইলেকট্রনিক্স।
তবলা তবলা ও হিজড়া বেড়াদের সাথে যা তবলা বাজাও, হিজড়া বেড়াদের যাদের লয়া লয়া ঘুরো না তাদের সাথে যা তবলা বাজাও, আমার মতো ব্যবসায়ীর সাথে তবলা বাজাইতে আইসো না। ফালতু ছোট লোক কোথাকার, আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, থার্ড ক্লাস কোথাকার। তোর মতো যায় আমার সারাদিন ভালো লাগে, ও এটা আমার রেস্টুরেন্ট, এখানে আমি খাইতে এসেছি, মামা বাপের জন্মে খাস নাই তো খা ইচ্ছা মতো। আমার যা নিজের রেস্টুরেন্টে যা খায়া খায়া ভিডিও বানানো লাগে না, আমি একবার লাইভ করে বলে দিব এটা আমার রেস্টুরেন্ট, বাস বাস এক বছরের জন্য বুকিং হয়ে যাবে রেস্টুরেন্ট। কত বড় খারাপ সে, আমাকে নিয়ে পোস্ট দেয়, বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, ইঁদুর মুখির ঘরের ইঁদুর মুখী, দুই টাকার ব্যবসায়ী পাইছো না যে তুমি যা খুশি আমার নিয়ে বলে ফেলাইবা। হ্যাঁ, কিছু হইলে আগে যাইতো হাউন আঙ্কেল, আমার হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যাইতো, হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যেত। হাউন আঙ্কেলের বাড়ি আমাগো বাড়ির পাশে, কিন্তু আমরা কোনোদিন হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে যাই নাই। হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে কারা যাইতো? হাউন আঙ্কেলের হাউন খাইতে আপনারা আপনারা সবাই দেখেছেন, দেশের মানুষ সবাই দেখেছে কার জামাই তবলা ভালো করে বাজাইতে পারে আর পারে না, কার কার হাউন আঙ্কেলের কাছে যাওয়া লাগতো, হাউন আঙ্কেলের অফিসে যায় ভাত খাওয়া লাগতো, হাউন আঙ্কেলের নিয়ে অনেক কিছু করা লাগতো। আমাদের তো এত ব্যাডার কাছে যাওয়া লাগে না, কোনো ব্যাডার কাছে যাওয়া লাগে না। নিজের এক জামাই ব্যাডা ছিল, সব জায়গায় নিজের জামাই ব্যাডার নিয়ে দৌড়াতাম। তো এখন তার হাউন আঙ্কেল নাই যে তুমি হাউন আঙ্কেলের কাছে যাবা বেবি। দুনিয়ার মানুষের থেকে সে পয়সা নেয়, পয়সা নিবে চল্লিশ হাজার নিবে এক ঘন্টার জন্য, পঞ্চাশ হাজার নিবে, নিয়ে মানুষের টাকাটা হালাল করে খায় না। মানুষের থেকে পয়সা নিবে, নিয়ে ঠিক মতো প্রমোট করবে না, এর নামে দুনিয়ার অভিযোগ আছে। আবার সে আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, থার্ড ক্লাস বস্তি কোথাকার। তুই আমার আমার নাম ধরে পোস্ট দে, তোর আমি আমি চ্যালেঞ্জ করলাম, তুই আমার নাম ধরে পোস্ট দে, নাম ধরে শুধু পোস্টটা দে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক। এটা যদি তুই নাম ধরে দিতে পারোস যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক, কান ধরে উঠবোস করাবো, কান ধরে। আমি রেস্টুরেন্টের ফেক মালিক না, আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওইটা দেখায় তোর কান ধরে উঠবোস করাবো। তোর মতো শো অফ করা লাগে না। আমার এখানে আমার ভাতের রেস্টুরেন্ট, আমার এইসের রেস্টুরেন্ট, আমার সেইসের রেস্টুরেন্ট, এসব শো অফ আমাদের করা লাগে না। ফকির খাওয়ায় এরা প্রমোট করে, ফকিররা খাওয়াইতেছে হেডাও হের প্রমোট, হেডাও হের শো অফ করা লাগে।
Robaiyat Fatima Tani সম্পর্কে খবর নিয়ে দেখ যে গ্রামের মধ্যে আমি কি কি করে দিচ্ছি। আল্লাহর রহমতে মাসে কয়টা মানুষের ট্রিটমেন্ট করাই দেয় খবর নিয়ে দেখ। তোর মতো এরকম সোশ্যাল মিডিয়াতে আমার পোস্ট দিতে হয় না, আমি অমুকে ট্রিটমেন্ট করাই দিছি, তোমাকে ট্রিটমেন্ট করাই দিছি, তোমাকে এই করাই দিছি, সে করে দিছি, এসব ফেক শো অফ করা লাগে না। নামাজের বিছানার মধ্যে বসে এরকম ছবি দেওয়া লাগে না যে দেখো আমি ইমানদার নামাজ পড়তেছি। আমার সাথে লাগতে আসলে একদম ছিঁড়া ফেলাবো ধরে। সবার সাথে লাগতে লাগতে সিন্ডিকেট করতে করতে বদমাইশ কোথাকার জিব্বা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, সবাই কেউ কিছু বলে না, সবাই ভালো ভালো ভাবে বলে। জিব্বা সিন্ডিকেট, সিন্ডিকেট একদম ভৈরা দিব ধরে ভিতর দিয়া। সিন্ডিকেট গিরি আমার সাথে করো কইরো না। হ্যাঁ, সিন্ডিকেট গিরি তোমার ওই হিজড়া মিজরালের সিন্ডিকেট গিরি হিজড়া সহ তোমার ভিতর দিয়ে বইরা দিব। ফালতু ছোট লোক কোথাকার। হ্যাঁ, আমি নাকি রেস্টুরেন্টের ফেক মালিক, কত বড় সাহস! তুই তো নিজে একটা ফেক। লাইফ তো দেখতেছি নিশ্চয়, বেহায়া ছোট লোক প্রতিদিন আমার লাইফ দেখে। ফালতু কোন হনকর। আহা, আমার জামাই মরে গেছে দেখে পাইবো না যে আমি একা হয়ে গেছি। তোমার ওই তবলা বাদক জামাই নিয়ে আমার আমার একটা চুলও ছিঁড়তে পারবে না, বুঝো নাই? কারণ আমি যেইটা ওইটাই, তোমার মতো ফেক শো অফ করা লাগে না। কোনোদিন কেউ বলতে পারবে না তুমি আমাকে টাকা দিয়ে কিনছে, আমাকে টাকা দিয়ে কিনছে, এটা যদি কেউ বলতে পারে নিজের নাম পাল্টায় ফেলবো। কোনোদিন কারো কাছ থেকে প্রমোশনের জন্য Robaiyat Fatima Tani এক পয়সা নেই নাই। তোমার থেকে কয়েকশো গুণ বেশি আমার ফেস ভ্যালু আছে, you understand? কান খুলে শুনে নাও, তোমার থেকে কয়েকশো গুণ বেশি ফেস ভ্যালু আমার আছে। আমি চাইলে প্রমোশন করে তোমার, আমি যদি প্রমোশন করতাম তোমার মতো ফকিনি চান্সও পাইতাম না, বুঝো নাই? আমি প্রমোশন করলে মাসে কয়েক লক্ষ টাকা এক্সট্রা ইনকাম করতে পারতাম, বাট আমি কোনোদিন মানুষের কাছ থেকে এক পয়সা নিয়ে প্রমোট করি নাই। যাকে প্রমোট করে দেওয়ার এমনিতেই করে দিছি, ভালোবেসে করে দিছি। আর তোমার মতো ফকিন্নিকে আমি টাকা দিয়ে কিনে এনে আমার কোনো একটা ব্রাঞ্চ থেকে লাইভ করাই, বুঝো নাই? বুঝছো ব্যাপারটা? আর আমার জামাই নাই দেখে মনে করো না যে আমি একা। তোমার ওই যে তবলাবাদক জামাই আছে না, তবলাবাদক জামাইরে নিয়ে আইসো। আমার ফেক কোনো কিছু নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ একটা রিয়েল মানুষ, এবং আমি যে কথাগুলা বলি প্রত্যেকটা ক্লিয়ার কাট। তোমারে গোনার আমার সময় নাই। তুমি যে আমাকে ফেক ব্যবসায়ী বলছো না, ফেক রেস্টুরেন্টের মালিক বলছো না, এইটা সাহস থাকলে, গার্ডস থাকলে আমার নাম লিখে পোস্ট দাও যে Robaiyat Fatima Tani ফেক রেস্টুরেন্টের মালিক। আমি যদি ফেক হয়ে থাকি, আমি এখন সাড়ে তিন হাজার মানুষ দেখতেছে, আমি সোশ্যাল মিডিয়াতে কোনোদিন চেহারা দেখাবো না আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হই। তুমি যদি আমার নামে মিথ্যা কথা ছড়াই থাকো।
মোট কয়টি বিয়ে করেছেন Robaiyat Fatima Tani? কি তার স্বামীদের পরিচয়? মোহাম্মদ সিদ্দিক নামে এক লন্ডন প্রবাসীকে বিয়ে করেছেন জনপ্রিয় উদ্যোক্তা তনি। অথচ তার দ্বিতীয় স্বামী সাদাত হোসাইন। বেঁচে থাকতে মনে হচ্ছিল জীবনে আর কোনো পুরুষের কথা ভাবতেই পারবেন না। এমনকি একটা ইন্টারভিউতেও তনি নিজেই বলেছিলেন জীবনের শেষ দিন পর্যন্ত তিনি সাদাত হোসাইনের স্ত্রী হিসেবে থাকতে চান।
হয়তো এই কারণেই বলে, মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে বদলায়। এখন পর্যন্ত মোট তিনটি বিয়ে করেছে তনি। দুই হাজার তেরো সালে তিনি প্রথম বিয়ে করেন তিনি নিজের পছন্দে। মাত্র দশ দিনের পরিচয়ে হাত ধরেন কিশোরগঞ্জের এক যুবকের। ঢাকা শহরের একটি ভাড়া বাসায় সাজান স্বপ্নের সংসার। মাসখানেক যেতে না যেতেই করেন গর্ভধারণ। এর কিছুদিন পর বুঝতে পারেন সন্তানের বাবা ঠিক তার মতো নন। এই সংসার করতে থাকলে জীবনে তিনি উন্নতি করতে পারবেন না। ফলে মাত্র বছর তেরেক পরে ভেঙে দেন সংসার। প্রথম স্বামীকে তালাক দিয়ে মেয়ে সানভি ও বোনকে নিয়ে উত্তরা থাকা শুরু করেন তিনি। পেটের দায়ে শুরু করেন কাপড়ের ব্যবসা। দুই হাজার পনেরো সালের কথা, তখনকার সময় অনলাইনে কেনাবেচা এতটা জনপ্রিয় নয়, ফলে দিনে তিন চারটা অর্ডার পেতেন তিনি। তা দিয়ে কোনোভাবেই তার চলছিল না তনির। এর পাশাপাশি একটা এয়ারলাইন্সে কাজ নেন এই উদ্যোক্তা। সেখানে তার পরিচয় হয় নিজের বাবার চেয়েও বয়সে বড় সাদাত হোসাইনের সাথে। পরিচয় হওয়ার পর কিছুদিন পরে তাকে প্রেমের প্রস্তাব দেয় সাদাত হোসাইন। তনি ঠিক বুঝতে পারেন না কি করবেন। এক পর্যায়ে তার মনে হয় কম বয়সী ছেলেরা দায়িত্ব নিতে জানে না, তাই সিদ্ধান্ত নেন সাদাত হোসাইনকেই বিয়ে করবেন তিনি। দুই হাজার আঠারো সালে দ্বিতীয়বারের মতো বসেন বিয়ের পিঁড়িতে। তনিকে বিয়ে করার আগে আরো দুইটি বিয়ে করেছেন সাদাত হোসাইন। ছিল একাধিক সন্তানও। সাদাত হোসাইন বড় মেয়ে তনি থেকেও বড় বয়সে, তাতে কিছু আটকায়নি তনির। তিনি সবটুকু উজাড় করে ভালোবেসেছেন বুড়ো মানুষটাকে। পেটে ধরেছেন তার সন্তান সারফারাজকে। সাদাত হোসাইনকে নিয়ে আলোচনা আসার পর থেকে নেটিজেনরা বলতে শুরু করেন টাকার লোভে এই বৃদ্ধকে বিয়ে করেছেন তনি। কিন্তু নেটিজেনদের দাবি বারবার অস্বীকার করেছেন তনি। একাধিকবার বলেছেন সাদাত হোসাইন ফেরেশতার মতো একজন মানুষ, এই কারণেই তিনি তার প্রেমে পড়েছেন। আর এই প্রেম এতটা গভীর যে সাদাত হোসাইনকে ছাড়া তিনি আর কিছুই ভাবতে পারেন না। এমনকি জীবনের শেষ দিন পর্যন্ত তনি সাদাত হোসাইনের স্ত্রী হয়ে থাকতে চান। দুই হাজার চব্বিশ সালে উপস্থাপক আর জে সমৃদ্ধির অনুষ্ঠানে তনি হাসতে হাসতে বলেন, তার স্বামী কিছুতেই মরতে পারেন না, কারণ তিনি কম বয়সী মেয়েকে বিয়ে করেছেন। এমন অবস্থায় না ফেরার দেশে চলে গেলে তার কি হবে? আর এই ঘটনা ক্যামেরার সামনে কেঁদে ফেলেন শাহাদাত হোসাইন। এর বছর খানেক পর হয়ে পড়েন ভয়াবহ অসুস্থ। অসুস্থ হয়ে পড়লে তনি সবকিছু ভুলে স্বামীকে চিকিৎসার জন্য সিঙ্গাপুর নিয়ে যান। তনি ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে টানা এক মাস স্বামীর সেবা করেন। নেটিজেনরা এটা দেখে ধরে নেন বুড়ো হলেও তনি শাহাদাতকে অনেক ভালোবাসেন।
শাহাদাত মরে গেলেও বাকি জীবন হয়তো দুই সন্তানকে নিয়ে বেঁচে থাকবেন তিনি, হয়তো আর কাউকে বিয়ে করবেন না। কিন্তু শাহাদাত মারা যাবার পর সৃষ্টিকর্তা কি অদ্ভুত ইচ্ছা, শাহাদাত চলে যাবার বছর ঘুরতে না ঘুরতেই আবার বিয়ে করলেন এই উদ্যোক্তা। খবর শোনা গেছে উদ্যোক্তা তনি তৃতীয় বিয়ে সম্পূর্ণ করেছে। তার স্বামীর নাম সিদ্দিক, তিনি লন্ডন প্রবাসী ব্যবসায়ী। সিদ্দিকের ফেসবুক প্রোফাইলে গেলে দেখা যায় কাভার ফটোতে তার পাশে বসে আছে তনি। এমনকি সিদ্দিকের ফেসবুক পাবলিক পোস্টে তনির একাধিক ছবি দিয়ে লিখেছেন, তার জন্মদিনকে স্পেশাল করে তুলেছে তার ওয়ান্ডারফুল স্ত্রী।
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা তনি আপু সম্পর্কে জানতে পেরে গেছেন। কিন্তু এখানে একটাই প্রশ্ন রইল যে তিনি এত অশ্লীল কথাগুলো কেন বলেন, যে তাকে প্রশ্নগুলোই এমন করা হয় যে তিনি অশ্লীল কথা বলতে বাধ্য হন। দ্বিতীয় কথা, তনি আপুর জন্য তিনিও ভালো কথাই তো উত্তর দিতে পারতেন। তিনি জানেন না একটা কথাই তো আছে, মানুষ যখন রাগে তখনই তাকে মানুষ রাগায়, আর যখন কোনো মানুষ রাগে না তখন তাকে কেউ আর রাগাতেই চায় না। এখানে তনি আপুরও শিক্ষা নেওয়া প্রয়োজন এবং সেই সব কমেন্টারদেরও প্রয়োজন যারা উল্টা পাল্টা কমেন্ট করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না, লাইক করবেন। ধন্যবাদ, নিজেদের খেয়াল রাখবেন।